আমি কথা বলবো, আমি কথা বলবো বাবার সাথে, আমাকে ফোনটা দাও।
আচ্ছা আচ্ছা দাদা ভাই, দাঁড়াও দিচ্ছি। হ্যালো। যা, ফোনটা কেটে গেল। বাবা মনে হয় ব্যস্ত।
বাবা সব সময় এমন করে, আজ আমার সাথে কথা বললো না।
আসো দাদা ভাই, আমার পাশে বসো। শোনো দাদু ভাই, আজকে আমাদের জীবনটা যেমন দেখছো, আমাদের সময় কিন্তু এমন ছিল না। তোমার বাবার মতো অনেকেই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে রাত দিন, পরিবার থেকে দূরে থেকে আমাদেরকে একটু আরামের খোঁজ দেওয়ার জন্য।
সত্যি দাদু, আমার বাবাই আমার হিরো, আব্বু সবচেয়ে বেস্ট।
ঠিক বলেছ দাদা ভাই।
যারা আপনজনের থেকে দূরে থেকে মানুষের সেবায় রাত দিন কাজ করে চলছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ।